এটা এক ধরনের ফেরোমন ট্র্যাপ। এই ফেরোমন ট্র্যাপটা অনেক কার্যকরী আমার কাছে মনে হচ্ছে, কারণ দেখেন সবজির জমিতে, পটলের জমিতে হুল মারছিল, হুল পটলের গায়ে হুল মারছিল। এটা এই ঝিঙাতেও একই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যায়। পটল, ঝিঙা খেতে সবই একই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যায়। আমি এই ফেরোমন ট্র্যাপটা কিছুদিন আগে এটা ব্যবহার করেছিলাম, এখন দেখছি এর নিচে এত পরিমাণ যে হুল মারা পোকা এত পরিমাণ জমছে, এত পরিমাণ জমছে, বাহ অনেক পোকা। এটা একটা জিনিস কি যে এটা ওই যে খার পানি দেওয়ার প্রয়োজন হয় না, এটা কারণ আছে, এটা হচ্ছে ওই যে মাছ ধরা চায়ের মতো যে একটা সিস্টেম আছে, মানে ঢুকতে পারবে কিন্তু বেরোতে পারবে না, ও জীবিত মারা যাবে ওখানে, না খেয়ে অনাহারে মারা যাবে। এখানে অনেকগুলো জমছে। আমার আর একটা ফেরোমন ট্র্যাপ আছে ওই যে ওই ওইখানে ওই দেখা যাচ্ছে দূরে, একটু জুম করে দেখায়। আর একটা ফেরোমন ট্র্যাপ আছে এখানে, দুইটাই আপাতত যথেষ্ট। এখন অনেক কম, অনেক কম, মানে হুল মেরে লাল হয়ে যাচ্ছিলো পটল, সেইটা তুলনামূলকভাবে নাই বললেই চলে। কিন্তু কোনো বিষ দিয়ে আমি কোনো ফল পাচ্ছিলাম না। বিষ দিয়ে ফল না পাওয়ার কারণে আমি বাজার থেকে এটা কিনেছি। কোনো অ্যাডভার্টাইজ করা হয়ে যায় কিনা জানি না, তবে বাজার থেকে কিনেছি। আমার কাছে ভালো লাগছে যে আমি এখন অন্ততপক্ষে, আগে এরকম যদি পটলের জমি আসেন যে এই লাল হয়ে যেত, অনেক পটল লাল হয়ে মারা যেত, এখন সেটা দেখা যাচ্ছে না। এটার পরিমাণ এখন কম, এটার পরিমাণ অনেক কম এখন। এখন লাল হওয়া পটলের পরিমাণ নেই বললেই চলে। হুম যাই হোক, জিনিসটা ভালো লেগেছে, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। অন্ততপক্ষে আসলে বীজ দিয়ে আমি দেখছি ওইটাই, এটার জন্য আর কি, যে বিষ সব কিছুর সলিউশন না। বিষ আমি এইটা ব্যবহার করার আগে কিন্তু আমি প্রতিদিন বিষ দিয়ে দেখেছি যে আসলে কি ওই মানে এরা এই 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 পোকাটা এমন একটা পোকা, বিষ দিলে সে চলে যাবে, উড়ে যাবে, কিন্তু সে মারা যাবে না। তাই পরক্ষণে আবার আসবে জমিতে।
আর এটা দিলে সে বদ্ধ হয়ে মারা যাবে, সে ধরা খাবে, ফাঁদে পড়ে আটকা পড়ে মারা যাবে। তার মানে যদি দুই তিন হাজার বা পোকা যদি মারা যায় এই হুল মারা পোকা, তাহলে তার হুল মারার কেউ থাকবে না। এই জন্য এই ট্যাপ ব্যবহার করলে আমার মনে হয় যথেষ্ট কার্যকরী এক্ষেত্রে। আসলে জৈব এই যে এইসব সিস্টেমগুলো কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে, আমি নিজে তার প্রমাণ। আমি কিন্তু বিষ ব্যবহার করাই মানুষ, কিন্তু এবার দেখছি এটা ব্যবহার করে আমার এটা অনেক রোধ হয়েছে, যে হুল মারা পোকাটা রোধ হয়েছে। দেখ ভালো লাগছে, দেখ ভালো লাগছে এটা দেখে। Thank you.